আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের 650 টাকা শোরুমে। আমাদের 650 টাকা চারটা শোরুমে কি কি অফার থাকবে নতুন ড্রেসের এই ভিডিওটার মধ্যে দেখাবো আমরা। এখানে আমাদের 650 টাকার কিন্তু চারটা শোরুম ভর্তি অফার। এখানে নতুন একটা ভাইরাল ড্রেসের কালেকশন আসছে কারিজমার, যেটা চারটা কালার, এটা চারটা কালার, এমব্রয়ডারি সুতার কাজ এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। আমরা এই ড্রেসটা কিন্তু অফারে দিচ্ছি মাত্র 800 টাকায়, না? এটা 800 টাকা অফারে থাকবে। এখানে অনেক ড্রেসের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এখানে কারিজমার ভাইরাল ড্রেসটা পাবেন, রিয়েল স্টোন এবং মিররের কাজ করা। এবং যারা প্যাটেল ড্রেসের কালেকশন চান, জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। এখানে কাজ করা, কটনের কাজ করা ড্রেসগুলো থাকবে। বাটিক ড্রেসের কালেকশনও কিন্তু থাকবে প্রচুর পরিমাণে। এখানে পিওর অরিজিনাল বাটিকটা থাকবে, একদম অরিজিনাল বাটিক। মাশালের ড্রেস, এই পাঁচটার মধ্যে অনেক মাশালের ড্রেস আছে। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে মাশালের একদম নতুন ডিজাইন। এগুলো অফার প্রাইসে দিচ্ছি আমরা, প্রত্যেকটা ড্রেস অফার প্রাইসে দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে। যারা কেনাকাটা করতে আসতে চান ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন। এখানে 500 টাকার অফারগুলো থাকবে। কটনের ড্রেস, দামি দামি ড্রেসগুলো 500 টাকা অফার। আগামীকাল 500 টাকা অফার থাকবে আমাদের এই শোরুমের কালেকশনগুলো। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে আসতে 500 টাকার ড্রেস পাবেন এবং সামনের শোরুমে 500 টাকার ড্রেস থাকবে। এইখানে দেখেন, এখানে সব কাজ করা দামি দামি ড্রেসগুলো, সব কাজ করা দামি দামি ড্রেসগুলো। যে এখানেও কিন্তু জমজমের লোন থাকবে। এখানে আদি লোনের কালেকশন থাকবে, যেটা অরিজিনাল লাক্সারি আদি লোন, এটা 900 টাকায় দিচ্ছি আমরা অরিজিনাল। এটা হচ্ছে 650 টাকায় সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো পাবেন আপনাদের সবার রিকোয়েস্টের। কটনের মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা, এগুলো 650, 650 টাকায় দিচ্ছি আমরা। এখানে অনেক ড্রেসের কালেকশন থাকবে। যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর ড্রেসের অফার থাকবে। এখানে 700 টাকা একটা অফার থাকবে, কটনের ড্রেস কাজ করা, সব দামি দামি ড্রেস 700 টাকা। এখানে 600 টাকার ভাইরাল ড্রেসটা থাকবে। প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার। এখানে মাশালের ড্রেস পাবেন। যারা মাশালের ড্রেস চান, আমাদের কিন্তু মাশালের মধ্যে 6টা 7টার মতো ভেরিয়েশন, সব ধরনের মাশাল। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে এই পাশের মধ্যে। এগুলা দামি দামি ড্রেস 500 এবং 550, 500 এবং 550। এগুলা লোনের কালেকশন, ডিজিটাল লোন, যেটা ক্যাটালগের লোন, লাক্সারি লোন, এগুলো আগামীকাল অফারে থাকবে 550 টাকায়। আর এই পাঁচটার মধ্যে কালামকারী ড্রেস থাকবে, যেটা 500 টাকায় দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। তো ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন এখানে অনেক কালেকশন, সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে আমাদের শোরুমে। তো ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।